করেছো দালানকোঠা করতেছো অহংকার, তোমাকে যাইতে হবে অন্ধকার কবর। তুমি তো ভুলে যেও না, সেই দিন তোমার সঙ্গে কেউ যাবে না। তোমার ইমান যদি পাকা থাকে, পার পাবে সেই দিনেতে। তোমার ইমান যদি পাকা থাকে, পার পাবে সেই দিনেতে। অন্ধকার কবরেতে হিসাব তোমায় দিতে হবে। সেই দিন খুঁজিলে তুমি পাবে না কাউকে। ওই অহংকারী মানুষরা জান্নাতে ওই যাবে না, সেটা কি তোমার জানা নাই বলো না। আমরা অহংকার করব না, ভালো হয়ে চলবো সবার সঙ্গে, ইমান তাজা করব সকলে। ইমানের জোরে হিসাব দেবো রোজা সরে, সেই দিন তো আমরা কেউ ধরা খাবো না।